বর্ষার এক অন্ধকার সন্ধ্যায় যখন আকাশ থেকে অবিরাম ধারায় বৃষ্টি নেমে আসছে, তখন বিভূতি আর কিশোরী চলেছে তাদের প্রিয় ঠাকুরমশাই তারানাথ তান্ত্রিকের বাড়ির দিকে। তাদের হাতে একটি পোঁটলা, যার ভিতরে গরম গরম তেলে ভাজা আর পাসিংশো। আজ রাতে তারা শুনবে এমন এক গল্প যা তাদের জীবনের গতিপথ পাল্টে দেবে।
কিশোরী, আর একটু জোরে হাঁটো, এই বৃষ্টিতে আমরা ভিজে যাচ্ছি যে। ঠাকুরমশাইয়ের বাড়ি আর কত দূর?
বিভূতিদা, ভয় পেয়ে গেছো নাকি? এই বৃষ্টি তো আমাদের গল্পের উপযুক্ত পরিবেশ তৈরি করেছে। আর মাত্র কয়েক মিনিটের পথ। ঠাকুরমশাইয়ের হুকোর গন্ধ এখন থেকেই পাচ্ছি যেন।
তোমার কল্পনা শক্তি সত্যি অসাধারণ। তবে আজকের তেলে ভাজাগুলো ঠিক আছে তো? গতবার ঠাকুরমশাই বলেছিলেন তার বেগুনি ভাজা ছাড়া আবার গল্প জমে না।
চিন্তা করো না, আমার মা নিজে হাতে ভেজেছেন, আর প্রাসিংস এনেছি, ঠাকুরমশাইয়ের প্রিয়।
বৃষ্টির ছাঁট উড়িয়ে কাদামাখা পথ পেরিয়ে অবশেষে তারা পৌঁছে গেল তারানাথ তান্ত্রিকের প্রাচীন বাড়িতে। বাড়িটি গ্রামের প্রান্তে, ঘন বনের ধারে, যেখানে সন্ধে নামলেই অন্ধকার আরও গাঢ় হয়ে ওঠে।
আরে বাবা, আসবে বলেছিল, আসবেই। বৃষ্টি বাদল কখনো ওদের আটকাতে পারে না। চারি, একবার দেখো তো কে এসেছে দরজায়।
বাবা, বিভূতিদা আর কিশোরীদা এসেছে, তবে ওনাদের কাপড় চোপড় একেবারেই ভিজে গেছে।
প্রণাম ঠাকুরমশাই, এই বৃষ্টিতেও আপনার কাছে আসতে হলো। আপনার গল্প শোনার জন্য আমাদের মন অস্থির হয়ে উঠছিল আর কি।
এসো এসো, বৃষ্টির দিনেই তো অদ্ভুত সব ঘটনা ঘটে। তা আজ তোমাদের জন্য এমন একটা গল্প আছে যা শুনলে তোমাদের রক্ত হিম হয়ে যাবে।
ঠাকুরমশাই, আপনার জন্য গরম গরম তেলে ভাজা আর পাসিংসো এনেছি।
আহা, তোমরা সত্যিই আমার প্রিয় শিষ্য। এই বৃষ্টির দিনে এর চেয়ে ভালো কিছু হতে পারে না। চারি, ওদের জন্য একটু গরম চা নিয়ে আয় যা।
হ্যাঁ বাবা, এক্ষুনি আনছি। বিভূতিদা, কিশোরীদা, তোমরা বসো। আজ বাবা অনেক দিন ধরে একটা গল্প বলার জন্য অপেক্ষা করছেন।
বারান্দার এক কোণে তেলের প্রদীপের আলোয় তারানাথ তান্ত্রিক বসে আছেন। তাঁর চোখে এক অদ্ভুত দৃষ্টি, যেন তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব কিছু দেখতে পান। হুঁকোর ধোঁয়া তার চারপাশে একটি রহস্যময় আবরণ তৈরি করেছে।
আজ তোমাদের এমন এক গল্প শোনাবো যা আমার জীবনের সবচেয়ে বিস্ময়কর অভিজ্ঞতা। এই গল্প কাউকে আমি আগে বলিনি।
সত্যি ঠাকুরমশাই, আমাদের এতটা সৌভাগ্য?
হ্যাঁ, কারণ এই গল্প শোনার জন্য সাহস দরকার। ঠিক এমনই এক বর্ষার রাতে, প্রায় ত্রিশ বছর আগে।
তারানাথ তাঁর হুঁকো থেকে একটি গভীর টান দিলেন। ধোঁয়া তার মুখ থেকে বেরিয়ে এসে ঘরের অন্ধকারে মিশে গেল। বাইরে বৃষ্টির শব্দ যেন তার গল্পের পটভূমি তৈরি করছিল। বিভূতি, কিশোরী এবং চারি নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছিল, যেন সমস্ত শব্দই তাদের কর্ণগোচর হয়।
তোমরা জানো, তান্ত্রিকের জীবন না শুধু মন্ত্রতন্ত্র নয়, অনেক ভয়, অনেক পরীক্ষা, অনেক অচেনা শক্তির মুখোমুখি হতে হয় আমাদের। আজ বলি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতের কথা।
কি হয়েছিল ঠাকুরমশাই?
তখন আমার বয়স কম, সদ্য আমার গুরু প্রয়াত হয়েছেন। আমি তখন তন্ত্রের গভীর সাধনায় ডুবে আছি। একদিন খবর এলো নদীর ওপারের গায়ে অদ্ভুত কিছু হচ্ছে। লোকজন রাতে অজানা ছায়া দেখে নাকি খুব ভয় পেয়ে যাচ্ছে। গরু ছাগল সব হারিয়ে যাচ্ছে, আর গ্রামের মেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। গায়ের মোড়ল আমাকে ডেকে পাঠালেন।
বর্ষার রাত, আকাশে কালো মেঘের ভার, মাঝে মাঝে বিদ্যুৎ চমকে উঠছে। দূরে কোথাও বাজ পড়ার গর্জন। নদীর পাড় ধরে একাকী হাঁটছেন তারানাথ তান্ত্রিক। তার পরনে পুরনো ধুতি, গায়ে চাদর, হাতে লাঠি, পায়ের নিচে কাদা মাটি। মাঝে মাঝে জুতো থেকে কাদা ছিটকে পড়ে। বাতাসে ভেজা মাটির গন্ধ, শ্যাওলার গন্ধ ও নদীর জলের কুলুকুলু শব্দ।
বৃষ্টির ফোঁটা এখন আর ততটা ভারী নয়, কিন্তু বাতাসে আর্দ্রতা আছে। নদীর ওপারে ছোট্ট গ্রাম, ঘরগুলোর জানলায় মৃদু আলো, যেন অন্ধকারের মধ্যে ছোট্ট ছোট্ট প্রদীপ। তারানাথের মুখে অদ্ভুত দৃঢ়তা, চোখে ক্লান্তি মেশানো কৌতূহল। তাঁর চলার গতি ধীর, কিন্তু দৃঢ়।
এমন রাতে কেউ ঘর থেকে বেরোয় না, তবুও আমাকে যেতে হচ্ছে। তান্ত্রিকের পথ কখনো সহজ নয়। ভয়ের মধ্যে দিয়েই তো সত্যের মুখোমুখি হতে হয়।
নদীর ঘাটে এসে তারানাথ থামলেন। ছোট্ট কাঠের নৌকো বাঁধা, মাঝি নেই, সবাই ঘরে ঢুকে পড়েছে। তারানাথ নিজেই নৌকায় উঠে দাঁড় বাইতে লাগলেন। নদীর গভীর কালো টলমল করা জলে নৌকো ভাসছে। মাঝ নদীতে এসে হালকা কুয়াশা, চারিদিকে ঝিঝি পোকার ডাক এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি করেছে।
হ্যাঁ, আজকের রাতটা অন্যরকম। বাতাসে অদ্ভুত গন্ধ। এটা শুধু ভয় নয়, কিছু একটা আছে।
নৌকা নদীর ওপারে এসে থামে। তারানাথ নেমে পড়েন। পা কাদায় ডুবে যায়। সামনে ছোট্ট কাঁঠাল গাছ, তার নিচে গ্রামের মোড়ল দাঁড়িয়ে, হাতে কুপি ল্যাম্প, চোখে আতঙ্ক।
ঠাকুরমশাই, আপনি এসেছেন, আমরা সবাই খুব ভয় পেয়েছি। রাতে ছায়া নড়ে, ছেলে মেয়েরা জ্বরে পড়ে যায়, গরু ছাগল হারিয়ে যাচ্ছে। আপনি না এলে আমরা বাঁচতাম না।
ভয়ের কারণ সবসময় চোখে দেখা যায় না মোড়ল, তবে ভয়কে জয় না করলে কোনো মুক্তি নেই। আমাকে আপনি ঘটনাস্থলে নিয়ে চলুন।
মোড়ল কুপি ল্যাম্প হাতে সামনে হাঁটেন। তারানাথ তাকে অনুসরণ করে। গ্রামের পথ কাদা, দুপাশে বাঁশ ঝাড়, মাঝে মাঝে ঝিঁঝি পোকার ডাক। কিন্তু ঘরের জানালা দিয়ে ভীত কৌতূহলী চোখ উঁকি দেয়। বাতাসে ভেজা ধানের গন্ধ, মাটির গন্ধ, মাঝে মাঝে শ্মশানের ধোঁয়ার গন্ধও টের পাওয়া যায়।
ঠাকুরমশাই, আমরা খুব ভয় পাচ্ছি। গত রাতে হরিপদর মেয়ে অচেতন হয়ে পড়ল, ডাক্তারও কিছু করতে পারল না।
ভয়ের সময় মন শান্ত রাখতে হয়। আজ রাতে সব কিছু স্পষ্ট হবে।
গ্রামের শেষ প্রান্তে এসে থামলেন তারানাথ ও মোড়ল। সামনে ছড়িয়ে আছে পুরনো শ্মশান ঘাট, চারপাশে ঘন অন্ধকার। মাঝে মধ্যে বিদ্যুৎ চমকে উঠলে বট গাছের বিশাল ছায়া মাটির ওপর পড়ে। গাছের শিকড় মাটির বাইরে এসে জট পাকিয়ে আছে, যেন শত শত হাত অন্ধকারে ছড়িয়ে আছে। বাতাসে পচা ফুল, ধূপ, আগরবাতি আর শ্মশানের ছাইয়ের গন্ধ। শ্মশানের পাশে ছোট্ট ঘাট, সেখানে ভাঙা ঘাটের সিঁড়ি, কিছু পুরনো মাটির কলস পড়ে আছে। পেছনে গ্রামের মোড়ল কুপি হাতে দাঁড়িয়ে, মুখে আতঙ্কের ছাপ। দূরে শেয়ালের ডাক, মাঝে মাঝে ঝিঁঝি পোকার আওয়াজ। হঠাৎ বাতাসে কেমন একটা ঠান্ডা শিহরণ বয়ে যায়।
ঠাকুরমশাই, এই গাছটার নিচেই সব অঘটন ঘটে। রাতে এখানে কেউ আসে না। শুনেছি মাঝরাতে কেউ কেউ কান্নার শব্দ শুনেছে।
ভয়কে দূরে রাখো মোড়ল, আমার সঙ্গে থাকো, কিছু হলে ডাকবে।
আমি এখানেই থাকছি ঠাকুরমশাই, আপনি একা এগিয়ে যান।
তারানাথ ধীরে ধীরে বটগাছের নিচে গিয়ে বসেন। মাটিতে আসন পাতেন, গায়ে জড়িয়ে নেন চাদর। চোখ বন্ধ করে গভীর শ্বাস নেন। বাতাসে শ্মশানের গন্ধ আরও গাঢ় হয়ে ওঠে। গাছের ডালপালা অন্ধকারে দুলছে। মাঝে মাঝে পাতার ফাঁক দিয়ে বিদ্যুতের আলো এসে পড়ে।
এখানে কিছু আছে। বাতাস ভারী, যেন কেউ পাশেই দাঁড়িয়ে আছে। শরীরে ঠান্ডা কিছু একটা অনুভব হচ্ছে।
চোখ বন্ধ করে মন্ত্র জপ শুরু করেন তারানাথ।
ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় নমঃ, ওম হ্রিং হ্রিং কালিকা বৈ নমঃ, ওম ক্লীং কালিকা বৈ নমঃ, ওম চণ্ডিকা বৈ নমঃ।
মন্ত্রের শব্দে বাতাস ভারী হয়ে ওঠে।
ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় নমঃ, ওম হ্রিং হ্রিং কালিকা বৈ নমঃ, ওম হ্রিং কালিকা বৈ নমঃ, ওম চণ্ডিকা বৈ নমঃ।
হঠাৎ বাতাসে এক অদ্ভুত ঠান্ডা হাওয়ার দোলাচল অনুভূত হয়।
ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় নমঃ, ওম হ্রিং হ্রিং কালিকা বৈ নমঃ, ওম হ্রিং কালিকা বৈ
পচা ফুলের গন্ধ আরও তীব্র, শ্মশানের ছাইয়ের গন্ধে মিশে যায়।
তারানাথের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে ওঠে, কিন্তু চোখে ভয় নেই, শুধু গভীর মনোযোগ। তারানাথের চারপাশে যেন অদৃশ্য কিছু ঘুরপাক খাচ্ছে। গাছের ডালপালা অন্ধকারে দুলছে, পাতার ফাঁক দিয়ে বিদ্যুতের আলো এসে পড়ে। মাটির নিচে যেন কিছু নড়ছে। গাছের শিকড়ের ফাঁক দিয়ে ধোঁয়ার মতো একটা ছায়া ধীরে ধীরে গড়িয়ে আসে। ছায়াটা প্রথমে অস্পষ্ট, তারপর মানুষের আকার নেয়। চুল এলোমেলো, মুখ অন্ধকারে ঢাকা, চোখ দুটো জ্বলজ্বল করছে।
হুম, কে এসেছিস আমার ঘুম ভাঙাতে?
আমি তান্ত্রিক, তোমার মুক্তির জন্য এসেছি। তুমি কে?
আমি চন্দ্রাবতী। তিনশো বছর ধরে আমি এখানে বন্দি। আমার শান্তি নেই, আমার শান্তি নেই। আমি শুধু প্রতিশোধ চাই, আমার আমার প্রতিশোধ চাই।
প্রতিশোধে শান্তি নেই চন্দ্রাবতী, তুমি কি চাও?
আমি শান্তি চাই, আমি একটু শান্তি চাই।
বাতাসে কান্নার শব্দ, শ্মশানের আগুনের গন্ধ। তারানাথের চারপাশে ছায়া ঘুরপাক খায়, মাটিতে ধুলো উড়ছে, গাছের ডালপালা আরও জোরে দুলছে, বিদ্যুৎ চমকাচ্ছে। মোড়ল দূরে দাঁড়িয়ে কুপি ল্যাম্পের আলোয় তার মুখ আরও ফ্যাকাশে।
আজ রাতেই এই আত্মার মুক্তি দিতে হবে, এখানে ভয় দেখালে চলবে না।
শ্মশানঘাটের বাতাসে হঠাৎ যেন সময় থমকে যায়। তারানাথের সামনে ছায়ার অবয়ব ধীরে ধীরে স্পষ্ট হয়। বিদ্যুতের আলোয় তার মুখ পুড়ে যাওয়া দাগ, চোখে অদ্ভুত আগুন, বাতাস ভারী, চারপাশ নিস্তব্ধ। তারানাথের মনে হয় তিনি যেন এই পৃথিবীতে আর নেই, চলে গেছেন বহু বছর আগে সেই রাতে যখন চন্দ্রাবতীর জীবন বদলে গিয়েছিল চিরতরে।
আমি ছিলাম এই গ্রামেরই মেয়ে। আমার বাবা ছিলেন গরিব চাষি। মা মারা গিয়েছিলেন ছোটবেলায়। আমি ছিলাম সুন্দরী। গ্রামের ছেলেরা আমায় চাইতো। সবাই আমায় চাইতো, কিন্তু আমার মন ছিল নিজের সংসার আর আমার বাবার দিকে। একদিন গ্রামের জমিদারের ছেলেটা আমার নামে অপবাদ দিল, বলল আমি নাকি ডাইনি, আমি নাকি কারোর ক্ষতি করি। আমি ডাইনি না, আমার নামে সবাই অপবাদ দিল, কেউ বিশ্বাস করল না আমার কথা। এক রাতে ওরা ওরা সবাই মিলে আমাকে নিয়ে গেল শ্মশানে। আহ, আমার গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দিল। আমি চিৎকার করেছিলাম,
আমি নির্দোষ, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের পায়ে পড়ি, আমি নির্দোষ।
কেউ শুনেনি আমার কথা, কেউ শোনেনি। আগুনের শিখায় আমার শরীর জ্বলতে লাগলো। আমি কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেলাম। আমার আত্মা তখন থেকেই এই শ্মশানে ঘুরে বেড়ায়। রাত হলে আমি ছায়ার মতো ঘুরি, আমার কান্না কেউ শোনে না। আমার প্রতিশোধ, আমার অভিশাপ লেগে আছে এই গ্রামে। তাদের শান্তি নেই আর আমারও নেই।
কত অন্যায়, কত নিষ্ঠুরতা, তোমার যন্ত্রণা সব আমি অনুভব করতে পারছি চন্দ্রাবতী, কিন্তু কিন্তু প্রতিশোধে যে শান্তি নেই।
তবে আমি যার প্রতিশোধ চাই না ঠাকুর মশাই, আমি যে একটু শান্তি চাই। কিন্তু আমার আগুন যে এখনো নেভেনি, আমি শান্তি পাচ্ছি না। আমার প্রতিশোধ চাই,
তোমার মুক্তির জন্য আমি চেষ্টা করব, তবে তোমাকেও চাইতে হবে। তুমি কি সত্যিই মুক্তি চাও চন্দ্রাবতী?
তুমি পারবে ঠাকুর মশাই।
আমি চেষ্টা করব, আমার সাধনা দিয়ে, আমার মন্ত্র দিয়ে আমি চেষ্টা করব। তুমি আমাকে বাধা দিও না, তোমার যন্ত্রণা আজ শেষ হবে।
চন্দ্রাবতীর ছায়া ধীরে ধীরে স্তব্ধ হয়ে যায়। বাতাসে তার কান্না মিশে যায় শ্মশানের ছাইয়ের গন্ধে। তারানাথ জানেন এই আত্মার মুক্তি সহজ হবে না, তবে আজ রাতেই তিনি সত্যের মুখোমুখি হবেন, ভয়কে জয় করে। শ্মশানঘাটের বাতাস যেন হঠাৎ আরও ভারী হয়ে যায়। বটগাছের শিকড়ের ফাঁক দিয়ে কালো ছায়া গড়িয়ে পড়ছে। চারপাশে অন্ধকার আরও ঘন। বিদ্যুতের ঝলকানি মাঝে মাঝে চারপাশে আলো ছড়িয়ে দেয়, আবার মুহূর্তেই অন্ধকারে ডুবে যায় সবকিছু। তারানাথ আসন গেড়ে বসেছেন, চোখে দৃঢ় সংকল্প। তাঁর গলার শিরা ফুলে উঠেছে, ঠোঁট নড়ে। মন্ত্রপাঠ শুরু করেন।
ওম অষ্টভুজা মহাকাল বৈ নমঃ। ওম হুম ফট স্বাহা। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম বগলা বগলা চণ্ডিকায় নমঃ।
তারানাথের গলা চেপে ধরে কালো ছায়া। তাঁর নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, চোখে জল এসে যায়, কিন্তু তিনি থামেন না। মন্ত্রপাঠ চলতে থাকে। ঠোঁট নড়ে, গলা কাঁপে, কপালে ঘাম ঝরে।
এখনই যদি থামি তবে সব শেষ। ভয়কে জয় করতে হবে। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম বগলা বগলা চণ্ডিকা বৈ নমঃ। ওম হুম ফট স্বাহা।
মন্ত্রের শব্দে বাতাস যেন হঠাৎ স্থির হয়ে যায়। শ্মশানঘাটের সেই ভৌতিক রাতের বাতাসে এবার যেন এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। বটগাছের শিকড়ের ফাঁক দিয়ে গড়িয়ে পড়া কালো ছায়া ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে। বিদ্যুতের ঝলকানি আর নেই। গাছের ডালপালা শান্ত হয়ে এসেছে। শুধু দূরে কোথাও ঝিঁঝি পোকার এক টানা ডাক আর বাতাসে মিশে থাকা হালকা ফুলের সুবাস। তারানাথ ক্লান্ত, কিন্তু তার চোখে প্রশান্তির দীপ্তি।
তুমি পারলে ঠাকুর মশাই, তোমার মন্ত্র, তোমার সাহস। আজ আমার তিনশো বছরের অভিশাপ ভেঙে গেল, আমার যন্ত্রণার শেষ হলো।
ছায়া ধীরে ধীরে মাটিতে গড়িয়ে পড়ে, দুই হাত বাড়িয়ে কাঁদতে থাকে। তারপর সে ধোঁয়ার মতো মিলিয়ে যেতে থাকে বাতাসে।
শান্তি, শান্তি, শান্তি।
ছায়া মিলিয়ে যেতেই বাতাসে এক অদ্ভুত হালকা ভাব, যেন বহুদিনের ভার নেমে গেছে। শ্মশানের ছাইয়ের গন্ধের সঙ্গে মিশে যায় শিউলি ফুলের সুবাস। বটগাছের পাতায় হালকা বাতাস বয়ে যায়, গাছের শিকড়েও যেন স্নিগ্ধতা। আকাশে মেঘের ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ে তারানাথের মুখে।
তন্ত্রের আসল শক্তি প্রতিশোধ নয়, মুক্তি। ভয়কে জয় করলেই সত্যের মুখোমুখি হওয়া যায়। চন্দ্রাবতীর আত্মা আজ মুক্তি পেল, কিন্তু এই গ্রামের মানুষদেরও বুঝতে হবে, অন্যায় কখনো ক্ষমা পায় না।
পেছনে মোড়ল ও কয়েকজন গ্রামবাসী ধীরে ধীরে এগিয়ে আসেন। তারা এতক্ষণ দূর থেকে সব দেখছিলেন। তাদের মুখে বিস্ময়, কিছুটা ভয় এবং কিছুটা কৃতজ্ঞতা।
ঠাকুরমশাই, আমরা কি আমরা কি এবার শান্তিতে থাকতে পারবো?
হ্যাঁ, আজ থেকে এই গ্রামের অভিশাপ কেটে গেল। কিন্তু মনে রেখো, অন্যায় করলে তার ফল একদিন না একদিন ভোগ করতেই হয়। ভবিষ্যতে আর কোনো নির্দোষের ওপর অন্যায় করো না।
শ্মশানঘাটের সেই ভয়াল রাতের শেষে চারপাশে যেন এক নতুন শান্তি নেমে এসেছে। বটগাছের পাতায় শিশির জমেছে, বাতাসে শিউলি ফুলের গন্ধ। দূরে ভোরের আলো ফুটতে শুরু করেছে। কালো মেঘের ফাঁক দিয়ে চাঁদের শেষ আলো মাটিতে পড়ে। তারানাথ ধীরে ধীরে উঠে দাঁড়ান। চোখে গভীর প্রশান্তি ও ক্লান্তি। তাঁর চাদর ভিজে গেছে, কপালে ঘাম, কিন্তু মুখে এক অদ্ভুত দীপ্তি।
আজকের রাত আমাকে আরও একবার মনে করিয়ে দিল, তন্ত্রের আসল শক্তি প্রতিশোধ নয়, করুণায়। ভয়কে জয় করতে হয়, কিন্তু ভয়কে অস্বীকার করা যায় না। ভয়ের মধ্যেই সাহসের জন্ম, আর সাহসের মধ্যেই মুক্তির পথ।
চারপাশে পাখির ডাক, দূরে গ্রামের ঘুম ভাঙছে। শ্মশানঘাটে আর কোনো কান্না নেই, বাতাসে শান্তির ছোঁয়া। বটগাছের ছায়া আর ভয়ঙ্কর নয়, বরং তার পাতায় নতুন দিনের আলো ঝিকমিক করছে।
তান্ত্রিকের পথ কাঁটায় ভরা, ভয়, মৃত্যু, অন্ধকার সব কিছুর মধ্যে দিয়েই যেতে হয়, কিন্তু শেষ পর্যন্ত সত্য, করুণা আর মুক্তি হল আসল শক্তি। <laughs> আজও হয়তো অনেক আত্মা তাদের মুক্তির অপেক্ষায় আছে। তাদের কান্না শুনতে হয়, তাদের যন্ত্রণাগুলো বোঝার চেষ্টা করতে হয়, তবেই তো তন্ত্রের সাধনা সফল হয়।
তারানাথ ধীরে ধীরে গ্রামের পথে হাঁটতে থাকেন। পেছনে পড়ে থাকে এক ভয়াল রাত, এক মুক্তি পাওয়া আত্মার কান্না আর শ্মশান ঘাটের শান্তি। তারানাথ জানেন তাঁর পথ এখানেই শেষ নয়। নতুন রহস্য, নতুন অন্ধকার, নতুন মুক্তির অপেক্ষা তাঁর সামনে।
হ্যাঁ, এবং এভাবেই আমি সেই শক্তিকে জয় করেছিলাম।
আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে। এমন গল্প আগে কখনো শুনিনি।
বাবা সবসময় বলেন, সত্য যতই ভয়ঙ্কর হোক না কেন সবসময় তার মুখোমুখি হওয়া উচিত।
রাত অনেক হয়েছে, এবার তোমরা বাড়ি ফিরে যাও। হ্যাঁ, বৃষ্টিটাও দেখছি থেমে গেছে। তবে মনে রেখো, আজ যা শুনলে তা কিন্তু নিজেদের মধ্যেই রাখবে, কেমন? <laughs>
নিশ্চয়ই ঠাকুরমশাই, আবার আসবো আপনার কাছে।
সেই রাতে বিভূতি আর কিশোরী যখন বাড়ি ফিরছিল, তাদের মনে হচ্ছিল যেন তারা আর আগের মানুষ নেই। তারানাথ তান্ত্রিকের গল্প তাদের চোখ খুলে দিয়েছিল এমন এক জগতের দিকে যা তারা আগে কখনো দেখেনি। আর চারি, সে জানত তার বাবার গল্পগুলো কেবল গল্প নয়, বরং সত্যের এক গভীর উপলব্ধি, যা তার নিজের জীবনেও একদিন প্রকাশিত হবে।